আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এতদিন অনেক অসুস্থ ছিলাম, যার জন্য ভিডিও দেওয়া হয়নি, কারণ হচ্ছে ঠান্ডায় ভয়েস একেবারে নষ্ট হয়ে গিয়েছিল। এখন আমি হচ্ছে একটা ভাইবা অভিজ্ঞতা নিয়ে এসেছি। সেটা হচ্ছে এই প্রশ্নগুলো খুবই কঠিন ছিল, যে ভাইবাটা হচ্ছে আমি পেয়েছিলাম। প্রার্থী আসলে সব ভাইবা প্রশ্ন উত্তর দিতে পারেনি, বাট আমি প্রশ্নগুলো সব বের করে সাজিয়েছি। দেখুন, সালাম দিয়ে প্রবেশের অনুমতি চাইলাম। প্রথমে প্রার্থী সালাম দিয়েছে, এরপর হচ্ছে পরীক্ষক ভিতরে অনুমতি দিয়ে এরপর হচ্ছে এসে বসতে বললেন। প্রার্থী ধন্যবাদ দিয়ে বসলাম। পরীক্ষক, সবচেয়ে বড় সন্ত্রাস কোন দেশে? এখন আমরা প্রার্থী উত্তর দিতে পারেনি, কারণ হচ্ছে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে বেশি সন্ত্রাস হচ্ছে, কিন্তু দক্ষিণ এশিয়ার পাকিস্তান ও আফগানিস্তানে বেশি হচ্ছে। পরীক্ষক, গাজায় হসপিটালে হামলায় কতজন মানুষ মারা গেছে? অন্তত 500 জন। পরীক্ষক, মুতার যুদ্ধে তিনজন সেনা প্রধানের নাম বলো। প্রশ্নটা খুব কঠিন ছিল, প্রার্থী পারেনি। দেখুন, জায়েদ বিন হারেসা, 2 নম্বরে ছিল জাফর বিন আবু তালেব, 3 নম্বরে ছিল আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরীক্ষক বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি যুদ্ধে একজন সেনাপ্রধান নিযুক্ত করেন, কিন্তু এই যুদ্ধে তিনজন বানানোর কারণ কি? এই যুদ্ধে তিনজন বানানোর সবথেকে বড় কারণ হচ্ছে এই যুদ্ধটা ছিল অনেক বড়, যেখানে হচ্ছে 3000 সৈন্যবাহিনী ছিল, আর হচ্ছে রোমের সৈন্য সংখ্যা ছিল প্রায় 2 লক্ষ 3 লক্ষর মতো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে আসলে কারা কারা শহীদ হবেন, সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যায়ক্রমে তিনজন সেনাপ্রধান বানিয়েছিলেন, সেনাপতি বানিয়েছিলেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, যদি জায়েদ শহীদ হয় তবে সেনাপতি হবে জাফর, আর জাফর শহীদ হলে সেনাপতি হবে আবদুল্লাহ বিন রাওয়াহা। এরপরে হচ্ছে তারপরে জায়েদ শহীদ হয়েছিল, আর জায়েদ শহীদ হওয়ার পরে জাফর শহীদ হয়েছিল, জাফর শহীদ হওয়ার পর আবদুল্লাহ বিন রাওয়াহা ছিল, আবদুল্লাহ বিন রাওয়াহা ভালোভাবেই চলছিল, তারপর উনিও শহীদ হয়ে গেলেন। পরবর্তীতে এই যুদ্ধের হাল ধরেছিল খালেদ বিন ওয়ালিদ। উনি এরপর বলছে, কোন সেনা প্রধান ঘোড়া নিয়ে সাগর পার হন? এই যে মুতা যুদ্ধের কাহিনীর মধ্যে কোন সেনাপ্রধান ঘোড়া নিয়ে সাগর পার হন? প্রার্থী পারেনি প্রশ্নগুলো, আমি হচ্ছে লিখেছি, বের করে আপনাদেরকে দিচ্ছি। সেটা হচ্ছে যেটা প্রার্থী বলছিল জানা নাই স্যার, তবে খালিদ বিন ওয়ালিদ ঘোড়া নিয়ে অনেক রণকৌশল করেন যাতে হচ্ছে রোমানরা ভয় পায়। যেমন হচ্ছে খালিদ বিন ওয়ালিদ অনেক চতুর এবং চালাক ছিলেন, যিনি হচ্ছে চেষ্টা করেছিলেন যেন রোমানরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, যার জন্য উনি কি করেছিলেন, ঘোড়াদেরকে নিয়ে উনি একটা জায়গায় যেখানে হচ্ছে উনি শিবির স্থাপন করছিল যে ওরা শুধু ধুলা উড়াবে, ওদের কাজ ছিল শুধু ধুলা উড়াবে। তার মানে বুঝবে যে মুসলমানরা হচ্ছে অনেক বড় একজন বড় সাহায্যকারী আসছে ওদের জন্য, এই থিংটা যেন ওদের মাথায় আসে। খালিদ বিন ওয়ালিদ এই জন্য রাতের বেলা হচ্ছে ঘোড়া ঘোড়া নিয়ে উনি হচ্ছে বারবার এদিক থেকে ওইদিকে, ওই দিক থেকে ওইদিকে ঘোড়া নিয়ে অনেক দৌড়াদৌড়ি করেছিল, যেন ওরা বুঝতে পারে যে মুসলমানদের জন্য অনেক বড় সাহায্যকারী এসেছে, ওরা যেন ভয় পেয়ে যায়। সত্যি সত্যি তাই হলো, তারা ভয় পেয়ে পিছু হটতে শুরু করলো। এরপরে পরীক্ষক বলছিল, শামায়েল তিরমিজি পড়েছেন? প্রার্থী বলেছিল জি। পরীক্ষক, তাহলে বলুন এটা কি? আচ্ছা, প্রার্থী হচ্ছে, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সংরক্ষিত গ্রন্থ, যা সম্পাদনা করেছেন আহমদ বদরুদ্দিন খান। এখানে হচ্ছে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিরমিজি শরীফের হাদিস কিছু রয়েছে। আর পরীক্ষক বলেছিল লেবাস সম্পর্কে একটি হাদিস বলেন। তো প্রার্থীর হচ্ছে সেই সম্পর্কে জানা ছিল না, আমি আপনাদেরকে বের করে দেখিয়েছি। দেখেন এখানে হচ্ছে আন আবি জুবিয়ান খলিফাত ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা হতে পড়েছে, তিনি বলেছেন কলা সামিত, আমি শুনেছি ইবনে জুবাইর বলেছিলেন, ইয়াকুলু বলতে শুনেছি, সামিত ইবনে জুবাইর বলল ইয়াকুলু সামিত, আমিও বলতে শুনেছি যে উমর ইয়াকুল, উমর বলেছে কলান নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল হারিরু ফিদ দুনিয়া লাম ইয়ালবাসহু ফিল আখিরাত। বলছে আল হারিরু ফিদ দুনিয়া, তোমরা হচ্ছে দুনিয়ায় রেশমি কাপড় পরো না, তাহলে ইয়ালবাসহু ফিল আখিরাত, তাহলে আখিরাতে রেশমি কাপড় থেকে বঞ্চিত হবে। পরীক্ষক বলছিল এটা হচ্ছে বাবুল লিবাস অধ্যায়ে পাওয়া যায়। তারপর হচ্ছে পরীক্ষক বলেছে আমি গতকাল বাজারে গিয়েছিলাম, এর আরবি বলেন। এটা প্রার্থী পেরেছিল যে আমসি গতকাল, আর জাহাবতু আমি গিয়েছি ইলাসুকি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর হচ্ছে প্রার্থী সালাম দিয়ে বলছে আচ্ছা এবার আসতে পারুন, প্রার্থী সালাম দিয়ে বের হয়ে গেছিলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। অনেক সময় অনেক ভাইবা অনেক কঠিনও হয়, অনেক সহজও হয়, তাই আপনাদের প্র্যাকটিসটা অবশ্যই ভালো থাকতে হবে। তো দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।